বিশ্বে এমন এক জায়গা আছে যেখানে বিমান হাওয়ায় মিশে যায়, জাহাজ হারিয়ে যায় কোনো চিহ্ন ছাড়াই। বিজ্ঞানীরা এর ব্যাখ্যা খুঁজে পান না, আর ষড়যন্ত্র তত্ত্ববিদরা একে বানিয়ে ফেলেছে পৃথিবীর সবচেয়ে ভয়ানক রহস্য। আজ আমরা জানব সে বারমুডা ট্রায়াঙ্গলের গল্প, বাস্তব নাকি শুধুই কল্পনা। বারমুডা ট্রায়াঙ্গল হলো উত্তর আটলান্টিক মহাসাগরের একটি কাল্পনিক ত্রিভুজাকৃতির এলাকা, যার তিনটি কোণা হচ্ছে ফ্লোরিডা, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকো। প্রায় পাঁচ লাখ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত এই অংশকে ডেভিলস ট্রায়াঙ্গল নামেও ডাকা হয়। প্রথম আলোচনায় আসে উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর। পাঁচটি মার্কিন নৌবাহিনীর বিমান, যাদের বলা হয় ফ্লাইট নাইনটিন, এক প্রশিক্ষণ মিশনে রওনা দেয়। কিন্তু মিশনের মাঝে সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। অনুসন্ধানে পাঠানো একটি উদ্ধারকারী বিমানও হারিয়ে যায়। মোট সাতাশ জন নিখোঁজ হয় এবং তাদের কোনো খোঁজ আজও পাওয়া যায়নি। শুধু ফ্লাইট নাইনটিন না, বারমুডা ট্রায়াঙ্গলে শতাধিক জাহাজ ও বিমানের অদৃশ্য হওয়ার দাবি পাওয়া গেছে। উনিশশো আঠারো সালে ইউএসএস সাইক্লোপস নামের একটি বিশাল জাহাজ তিনশত নয় জন নাবিক সহ নিখোঁজ হয়। উনিশশো পঞ্চান্ন সালে একটি ব্যক্তিগত বিমান, যার নাম ছিল the কনেমারা আইভি, নিখোঁজ হয়ে পড়ে পাওয়া যায় পরিত্যক্ত অবস্থায় ভাসতে। এই ঘটনাগুলোর কোনো ব্যাখ্যা এখনও নিশ্চিতভাবে দেওয়া যায়নি। তবে বিজ্ঞানীরা মনে করেন এইসব ঘটনার পিছনে রয়েছে প্রাকৃতিক কারণ, আকস্মিক ঝড়, গালফ স্ট্রিমের প্রবল স্রোত, মানবিক ভুল এবং এমনকি মিথেন গ্যাসের বিশাল বুদবুদের বিস্ফোরণ, যা জাহাজ ডুবিয়ে দিতে পারে। আরও একটি ব্যাখ্যা হলো ম্যাগনেটিক অ্যানামালিস। এই এলাকায় ক্যাম্পাসের দিক বিভ্রান্ত হয়, যার ফলে দিক হারিয়ে ফেলা সহজ হয়। অনেকে বিশ্বাস করেন এখানে আছে এলিয়েনদের গোপন ঘাঁটি, অন্যরা বলেন এটা টাইম পোর্টাল বা অন্য মাত্রার প্রবেশদ্বার। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য এতটাই জনপ্রিয় হয়েছে যে এ বিষয়ে শতাধিক বই, সিনেমা এবং টিভি শো তৈরি হয়েছে। তবে অনেক গবেষকই বলেন এই এলাকা অন্য যে কোনো সমুদ্র পথের মতোই নিরাপদ। তাহলে সত্যি কি বারমুডা ট্রায়াঙ্গল রহস্যময়, নাকি এটা শুধু গুজব আর অতিরঞ্জনের ফসল? আপনার কি মনে হয়? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এমন আরও রহস্যময় ভিডিও পেতে ডিটেকটিভ চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।